আসসালামু আলাইকুম দর্শক, তোরাস মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গরুর মাংস আলু দিয়ে রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা এই সুন্দর রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। দেখতে পাচ্ছেন মাংসটা কত চমৎকার হয়েছে। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি। তারপর 3 টেবিল চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আলু, পেঁয়াজ সব উপকরণ এখানে আমি রেডি করে রেখেছি। এখন ফ্রাই প্যানে আমি তেল দিব। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি এখানে সব দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হবে, এখানে আমি দুইটা কাঁচা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা দিলে মাংসের ফ্লেভারটা সুন্দর আসে। আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি সামান্য পানি অ্যাড করব মশলাটা কষানোর জন্য। এখানে সামান্য পানি অ্যাড করে সব মশলা উপকরণগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সব রকমের মশলা, গরম মশলা দিয়ে এখানে আমি চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণ মিক্সড করে নিচ্ছি, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। এখানে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো নিয়েছি। আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো টেস্ট করে এখানে দিতে পারেন। আপনারা যদি এভাবে টিপস ফলো করে রান্না করেন তাহলে মাংস খেতে হবে সুস্বাদু। দেখতে পাচ্ছেন আমি মশলাটা কষায় নিচ্ছি। মশলাটা কষানোর পর যখন মশলার উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়ে আমরা মাংসটা ঢেলে দিব। আমি একটা তেজপাতা দিচ্ছি, এক রসুন অ্যাড করছি। রসুন মাংসে আমি অনেক পছন্দ করি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি এখানে একটা রসুন অ্যাড করছি এবং একটা কাঁচামরিচ অর্ধেক করে নিয়েছি। কাঁচামরিচ এখানে দিলে মাংসের ফ্লেভারটা সুন্দর হয়, অবশ্যই আপনারা এটা লক্ষ্য রাখবেন। মাংসটা আমার কষানো মোটামুটি হয়েছে। এখানে আমি ঢাকনার সাহায্যে এখন আমি ঢেকে নিচ্ছি। আমি এখানে 10 মিনিট উপকরণটা কষায় নিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন মশলার উপরে তেলটা কি সুন্দর ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি মাংসগুলো সব এখানে ঢেলে দিব। আপনারা লক্ষ্য রাখবেন মশলাটা সুন্দর করে কষায় নিতে হবে। যখন উপরে তেলটা ভেসে উঠবে তখনই আমাদের মাংসটা কড়াইয়ের ভেতরে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মাংস কষানো না যতক্ষণ পর্যন্ত মশলা কষানো না হবে আমরা মাংসটা এখানে অ্যাড করব না। মশলা কষানোর উপরে নির্ভর করবে মাংসের টেস্টটা। এখন আমি চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণ মিক্সড করছি যাতে মাংসের ভেতরে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়।
আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন, তাহলে মাংস টেস্টটা হবে দ্বিগুণ এবং মাংস খেতেও হবে সুস্বাদু। এভাবে আমি সম্পূর্ণ উপকরণটি মিক্সড করছি। দেখতে পাচ্ছি চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণটি সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, তাহলে মাংসের মধ্যে ভালোভাবে মিক্সড হবে। এবং আমি এখানে ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি যাতে মাংসটা ভালোভাবে কষানো হয়। এখানে আমি 10 মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, মাংসর ভেতরে যে পানি ছিল সে পানি দিয়েই আমার মাংসটা কষানো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এখন আমি চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণটি মিক্সড করব এবং এখানে আমি আলু অ্যাড করে দিব। সবসময় মনে রাখবেন আলুটা মিডিয়াম পর্যায়ে অ্যাড করতে হবে, কারণ আলু সিদ্ধ হতে সময় লাগে না। এখন আমি আলুগুলো এখানে অ্যাড করছি। আমরা এখানে কোনো পানি অ্যাড করি নাই, আমরা আগে মাংসটা কষায় নিব, লাস্টে আমরা এখানে পানি অ্যাড করব। দেখতে পাচ্ছেন আমি এখানে সব আলু দিয়ে দিয়েছি এবং ঢাকনার সাহায্যে উপকরণটি ঢেকে দিব। ফিরে আসছি 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংস সুন্দরভাবে কষানো হয়েছে। এখন এখানে আমি ঝোলটা শুকায় সুন্দর করে কষায় নিচ্ছি এবং এখানে গরম পানি অ্যাড করেছি 1 কাপ। এবং 10 মিনিট কুক করার পর দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর চলে এসেছে মাশাআল্লাহ, এবং খেতেও হয়েছে দুর্দান্ত। কালারে বলে দিচ্ছে যে মাংস রান্না আমার অলরেডি হয়ে গিয়েছে। চাই আমি জিরা এবং ধনে গুঁড়া প্লেন করে রেখেছি, হালকা হালকা ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করছি। এই মশলাটা যদি অ্যাড করেন তাহলে মাংসর স্বাদটা আরও দ্বিগুণ হবে, অবশ্যই এটা অ্যাড করে দিবেন। আমার রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে, প্লিজ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি সাপোর্ট করবেন। আর অবশ্যই আমার রেসিপিটি এভাবে ট্রাই করবেন। খুব অল্প উপকরণ এবং অল্প ঘরোয়া মশলা দিয়ে আপনারা চমৎকার দুর্দান্ত মাংস রান্না তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাংসের কালার বলে দিচ্ছে কত সুন্দর হয়েছে, খেতে হয়েছে লাজবাব। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। এখন আমি মাংসটি ঢেলে নিচ্ছি। মাংসটি আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কত পারফেক্ট এসেছে এবং খেতে হয়েছে চমৎকার। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, তাহলে আপনার মাংস রান্না একদম হবে পারফেক্ট এবং সুস্বাদু। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে উপস্থিত হতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।